সবচাইতে বেশি গরুর মাংস খায় কোন দেশের মানুষ জানেন? জেনে নিন কোন পাঁচ দেশের মানুষ সবচাইতে বেশি গরুর মাংস খায়। আর বাংলাদেশ কয় নম্বরে আছে এটা জানার জন্য অপেক্ষা করুন। পাঁচ নম্বরে আছে ভারত। ভারতের একজন বাসিন্দা বছরে গড়ে একত্রিশ কেজির মতো গরুর মাংস খায়। চার নম্বরে আছে ব্রাজিল। একজন ব্রাজিলিয়ান বছরে চৌত্রিশ কেজির মতো গরুর মাংস খায়। তিন নম্বরে আছে আর্জেন্টিনার নাম। আর্জেন্টিনার একজন বাসিন্দা বছরে প্রায় সাঁইত্রিশ কেজির মতো গরু মাংস খেয়ে থাকে। দুই নম্বরে আছে চায়না। জনসংখ্যা বহুল চীনের একজন বাসিন্দা বছরে প্রায় বিয়াল্লিশ কেজির মতো গরু মাংস খেয়ে থাকে। সবার প্রথমে আছে আমেরিকা। এদেশের মানুষ বছরে প্রায় সাতচল্লিশ কেজির মতো গরু মাংস খায়। আর বাংলাদেশের অবস্থান একশোটি দেশেরও পরে, কারণ হয়তো গরুর মাংসের অতিরিক্ত দাম। আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের একজন মানুষ বছরে গড়ে প্রায় সাড়ে তিন কেজির মতো গরু মাংস খেয়ে থাকে।